যখন সার্কুলার দিছে তখন তো আমার কখনোই মনে হয় না আমি একেবারে ফার্স্টই হয়ে যাব। প্রিলিতে তো টাইমটা খুবই কম ছিল অ্যাকচুয়ালি, এবারের মতো তাড়াহুড়ো করে কোনো বিসিএস হয় না, স্পেশালও হয় না, আর জেনারেল বিসিএস তো প্রশ্নই ওঠে না। প্রথমে আমিও কনফিউশনে ছিলাম যে অ্যাকচুয়ালি ওরা পরীক্ষাটা নিবে কি না দেড় মাসের ভিতরে। পরে দেখলাম যে পিএসসির ডিটারমিনেশন, স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মকর্তাদের ডিটারমিনেশন থেকে মনে হলো যে পরীক্ষাটা হয়েই যাবে। তারপর আমিও সিরিয়াসলি প্রিপারেশন নেওয়ার ট্রাই করলাম। যেহেতু আমার আগে প্রিপারেশন ছিল জেনারেল পার্টে, তো আমি জেনারেল পার্ট নিয়ে অতটা ওরিড ছিলাম না। আমি চেষ্টা করছিলাম, আমি জানতাম যে আমি আমার বিশ্বাস ছিল আমি জেনারেল পার্ট ভালো করব। মেডিকেল পার্টেও মেডিসিন পার্টটা নিয়ে আমার কোনো ওরিড ছিল না, আমি জাস্ট ওরিড ছিলাম বেসিক পার্টটা নিয়ে। বেসিক পার্ট সার্জারি গাইনি, যেহেতু আমার ইন্টার্নশিপ শেষ হয়েছে প্রায় দেড় বছর, সার্জারি গাইনির সাথে আমার একাডেমিক টাচ অনেক দিন ধরে নাই, তো আমি এই সাবজেক্টগুলো ভালো করে পড়ার ট্রাই করছি যতটুকু পারি। কিছু কোচিংয়ের বই, ক্লাস, ওদের পিডিএফ এসবগুলো দেখে আমি যথেষ্ট বুঝে বুঝে ইলাবোরেটলি প্রিপারেশনটা নেওয়ার ট্রাই করছি যতটুকু পারি এই সংক্ষিপ্ত সময়ের ভিতর। প্রত্যেকটা সাবজেক্টে কোনো ডাইজেস্ট না পড়ে মোটামুটি এক যে কোনো একটা বই ধরে পড়ার ট্রাই করতাম ট্রাই করতাম কোনো শর্টকাট ওয়েতে না যেতে। আমি মেডিকেল থেকেই মোটামুটি সবসময় মেইন বই পড়ার ট্রাই করতাম। এখানে আসার পরে বিসিএসে তো মেইন বই বলতে হিউজ সিলেবাস, তাও আমি কোনো একটা প্রকাশনের বই ধরে পড়ার চেষ্টা করতাম, কোনো ডাইজেস্ট পড়ার চেষ্টা করতাম না। আমি প্রত্যেকটা চ্যাপ্টার যেটা ইম্পর্টেন্ট টপিক এটা যথেষ্ট ইলাবোরেটলি পড়ার ট্রাই করতাম, মুখস্থ করার ট্রাই কম করতাম, কনসেপ্ট ক্লিয়ার করে পড়ার ট্রাই করতাম, যাতে জিনিসটা আমার মনে থাকে বেশি। বিসিএস এর প্রিপারেশন যে একবার ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার থেকেই নিতে হবে এরকম না, আমার মনে হয় গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরেও, অনার্স কমপ্লিট করার পরেও প্রিপারেশনটা স্টার্ট করা যায় আর কি। প্রিলির জন্য তিন চার মাস করলেই more than enough preli pass করার জন্য। রিটেনের জন্য তো তিন চার মাস জেনারেল প্রিপারেশনের জন্য এটা লাগেই, কিন্তু যাদের সাতচল্লিশ বিসিএস আছে ওদের তো রিটেনের জন্য খুবই কম টাইম দিবে, তো ওদেরকে আমি বলবো যথেষ্ট হার্ড ট্রাই করতে হবে যদি ভালো একটা ক্যাডার পাইতে হয়। এখন তিন চার মাস যাদের ম্যাথ ইংলিশের বেসিক ভালো আছে এবং যারা সায়েন্সের ব্যাকগ্রাউন্ড সায়েন্স ব্যাকগ্রাউন্ডের, ওদের তো সায়েন্সও তেমন পড়তে হচ্ছে না, ম্যাথ আর ইংলিশও তেমন একটা পড়তে হয় না। ইংলিশ লিটারেচারটা সবার জন্য আনকমন থাকে যদি না ইংলিশের স্টুডেন্ট হয়, তো ইংলিশ লিটারেচারটা একটু পড়তে হয়। আর অন্য সাবজেক্ট যদি ম্যাথ ইংলিশে ভালো হয় তাহলে তিন চার মাসই এনাফ। যদি ম্যাথ ইংলিশে একটু উইক হয় তাহলে হয়তো প্রিপারেশন টাইমটা আর একটু এক্সটেন্ড করতে পাঁচ ছয় মাস লাগতে পারে। ইউজুয়ালি তিন চার মাসই এনাফ ইয়ের জন্য, বিশেষ প্রিলির প্রিপারেশনের জন্য। রিটেনের প্রিপারেশনটা হিউজ আমার কাছে মনে হয়েছে। আমি তো ছেচল্লিশে রিটেন দিয়েছি, আমার কাছে মনে হয়েছে এটা মিনিমাম চার মাস লাগে রিটেনের প্রিপারেশনের জন্য। প্রিলির চেয়ে রিটেনের প্রিপারেশন তো আরও অনেক হিউজ। আর প্রিলির তো মার্কস কাউন্ট হয় না জেনারেল বিসিএসে, তো রিটেনের যেহেতু মার্কস কাউন্ট হয় শুধু পাস করলেই ইনাফ না, এজন্য রিটেনের জন্য আর একটু ইলাবোরেটলি প্রিপারেশনটা নিতে হয়। রিটেন পড়ার জন্য তো ফার্স্ট কাজ হচ্ছে তো আগের বছরের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করা। যদিও ছেচল্লিশের কোশ্চেন প্যাটার্ন অনেকটা চেঞ্জ হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। যেমন বাংলাদেশের আন্তর্জাতিক বিষয় বলি, ছেচল্লিশ আবার সম্পূর্ণ নতুন ধরনের কোশ্চেন করেছে, পার্টিকুলারলি আন্তর্জাতিক বিষয় বলি, এটা পুরো আউট অফ the box যদি আমি বলি যে ছেচল্লিশের আন্তর্জাতিক বিষয়বলির কোশ্চেনটা। হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ বিষয়াবলীও অ্যানালাইটিক্যাল কোশ্চেন হয়েছে, আগের মতো অতটা মুখস্থ হয় না, আগে অনেক মুখস্থ কোশ্চেন আসতো, এবার ওরা যতটা কোশ্চেন দিয়েছে ততটাই অ্যানালিটিক্যাল কোশ্চেন দিয়েছে, মুখস্থ কোশ্চেন খুব কম দিয়েছে। আমি বলবো যতটা সম্ভব অ্যানালিটিক্যাল পড়াশোনা করার জন্য, আন্তর্জাতিকের জন্য এই আন্তর্জাতিকের জন্য পত্রিকা, উইকলি জার্নাল, মান্থলি জার্নাল এগুলো পড়ার জন্য, তাহলে মনে হয় মোটামুটি প্রিপারেশন কমপ্লিট হয়ে যাবে। আর আন্তর্জাতিকের ভিতরেও কিছু টপিক থাকে, যেমন কনসেপচুয়ালস, কনসেপচুয়ালটাই আন্তর্জাতিকের মেইনলি হার্ড পার্ট আর কি। তো কনসেপচুয়ালের জন্য আমার মনে হয় তিন চারটা বই পড়া উচিত, যাতে মোটামুটি সবগুলো কোশ্চেন কাভার করা যায়। তাও কনসেপচুয়াল একটা দুইটা কোশ্চেন আনকমন পড়ে, তারপরেও তিন চারটা বই যদি পড়ে তাহলে কনসেপচুয়ালও কমন করতে পারে। কয়েকটা বই দেখছি, রিটেনের বই সবগুলোই মোটামুটি কোনোটাই কমপ্লিট না। রিটেনের জন্য যদি রিটেনে ভালো করতে চাই দুই তিনটা বই পড়তে হবে, যদি আন্তর্জাতিক বাংলাদেশে ভালো করতে চাই। আর বাংলা এগুলো যে কোনো একটা বই পড়লে হবে। বাংলা ইংলিশ তো এটা অনেকটা আসলে বেসিকের উপর, যার বেসিক ভালো সে ইংলিশে এমনি ভালো করবে, ম্যাথও তেমন, যার বেসিক ভালো সে এমনিতেই ভালো করবে, তার আর অতটা প্রিপারেশন নিতে হয় না। কোচিং ম্যান্ডেটরি বলতে কোচিংয়ের ক্লাসের চেয়ে কোচিংয়ে এক্সাম দেওয়াটা অ্যাকচুয়ালি ম্যান্ডেটরি, কারণ এক্সাম না দিলে পরীক্ষায় এত পরিমাণ লেখা থাকে রিটার্নে, ওটা লিখে শেষ করতে পারে না। মানে আমিও পারতাম না যদি আমি কোচিংয়ে রেগুলার এক্সাম না দিতাম। রেগুলার এক্সাম দিলে পরীক্ষার ততটা চাপ পড়ে না, টাইম অনেক কম থাকে অ্যাকচুয়ালি। বাংলাদেশ বিষয় বলি দুইশো মার্কসের জন্য চার ঘন্টাটা অনেক কম টাইম। রেগুলার না লিখলে, মানে লিখার প্র্যাকটিস না থাকলে আসলে পরীক্ষার হলে এটা কমপ্লিট করাটা কষ্ট। আর সর্বোচ্চটা দিয়েছি এবং আল্লাহর রহমত ছিল, মা বাবার দোয়া ছিল, শুভ অনেক শুভাকাঙ্ক্ষীর দোয়া ছিল, আমি বলবো সব মিলিয়ে হয়ে গেছে আর কি।